আর আজকে গুড মর্নিং সবাই, ভিডিওটা দেখতে থাকো, টাটা।
ও তুই কি করছিস? কি আঁকছিস দেখি? ভুলভাল নিশ্চয়ই এঁকেছিস।
না ভালোই।
হ্যাঁ, কি এঁকেছিস দেখি?
দেখো এটা বাঘ,
কোনটা বাঘ?
এটা বাদল, এটা আমি লাভ লাভ আঁকা হয়নি।
কই দেখি। এগুলো কি কেউ তো বুঝতে পারছে না। হাতির মাথা, এগুলো
কাকির মাথা না, বাঘের মাথা, বাঘের মাথা।
বাঘের মাথা। বাঘের মাথা কোনটা একটু দেখাতো দেখি। কোনটা? হ্যাঁ,
এইটা বাঘ,
এইটা বাঘের মাথা? তো বুঝতেই পারছি না।
বুঝতে পারবে না, তুমি তো কালো আছো।
আমি কালা আছি, তুই কি আছিস?
হ্যাঁ আমি কালো আছি, আমি ভালো আছি।
হ্যাঁ, তুই ভালো আছিস?
হ্যাঁ
তাই তুই কি করছিস বলতো? তুই ঠিক করে আঁক।
ঠিক করেই তো নাচতেও মারো না গো।
হ্যাঁ, আমি নাটক মানি না।
না না,
এদিকে টুকটুকের পরীক্ষা, ওই জন্য টুকটুক মনোযোগ দিয়ে লিখছে আর পড়ছে। হ্যাঁ, খুব চাপ এখন টুকটুকের ওপরে,
দিদির অনেক চাপ, স্কুলে অনেক চাপ পড়েছে।
চাপ পড়ছে ওর।
হ্যাঁ কুচি কুচি হয়ে গেছে এরকম।
আচ্ছা, কি হয়ে গেছে? তুই ভালো করে আঁক আগে, ঠিক গেলি।
তুমিও চুপ করো তো,
তুই কথা বলতে পারিস না,
তুমি কথা বলতে পারো না,
তুই বাঙাল বাঙাল কথা বলিস,
তুমিও বালাং বালাং কথা বলো।
বাঙাল বাঙাল কথা বলিস।
কি কথা বলো
দেখি কি আঁকছিস।
দেখতে পারি
ভুল ভাল আঁকছে মেয়েটা, ভুল ভাল।
না? না আমি ভালোই আছি।
ঠিক আছে।